বন্ধুত্ব মানেই তো জীবনের রং তুলি, বন্ধুত্বের স্মৃতিগুলোকে সঙ্গে নিয়েই চলি। বন্ধুত্ব মানেই তো ঝগড়া আর অভিমান, বন্ধুত্বের আংশিক তাই রাগ ভাঙানোর পরিণাম। বন্ধুত্বে লুকিয়ে আছে হাসি কান্নার ধারা, বন্ধুত্ব দুষ্টুমি আর খুনসুটিতে ভরা। বন্ধুত্ব মানেই তো মস্তি আর আড্ডাতে ভরা, বন্ধুত্ব মানেই চা আর গরম সিঙ্গারা। বন্ধুত্ব মানেই তো বৃষ্টি ভেজা সকাল, বন্ধুত্ব মানেই রোদেলা মিষ্টি বিকেল। বন্ধুত্ব মানেই দুঃখ কষ্ট ভাগাভাগি, বন্ধুত্ব মানেই তো কখনো শান্ত আবার কখনো রাগারাগি। বন্ধুত্ব মানেই ওই রাতের আকাশে তারাদের মেলা, বন্ধুত্ব মানেই তো নদীর পানিতে চাঁদের আলোর খেলা। বন্ধুত্ব মানেই দুষ্ট মিষ্টি বন্ধুত্বের গল্প কাহিনী, এক শিউলি ফুলের মালা। আবৃত্তি করছিলাম কবি সুরাইয়া জান্নাতের রচিত কবিতা বন্ধুত্ব।